বাড়া, বড় বাচ্চা বেঁচে গেছি লাউরা। পল্টুদা, এটা আমি কি দেখলাম? নিতাই দাদু চিতা দিয়ে উঠে আমাদের কাছে মাল চাইলো। ভোদারবাল, ওটা কোনো নিতাই দাদু না রে লাউরা, ওটা নিতাই দাদুর ভূত। মদন, আর দেরি করিস না লাউরা, তুই তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আয়। আর বেশিক্ষণ এখানে থাকাটা ঠিক হবে না। সে কি গো পল্টুদা, বাড়ি চলে যাবে? মরা পোড়াবে না? বালার মরা মুড়া পুড়িয়ে কোনো লাভ নেই। বেঁচে থাকলে লাউরা জীবনে এরকম অনেক মরা পোড়াতে পারবো। বালের এই মরা পোড়াতে গিয়ে জীবনটা দিয়ে কোনো লাভ নেই। এ মদন, তুই তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আয়, বাড়া আগে এখান থেকে পালাই।
কি গো গিন্নি, আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও।
ও বাবা গো, এটা কে? বাঁচাও, ভূত ভূত ভূত!
এই কার মেরেছে? সবাই আমাকে দেখে এরকম ভয় পাচ্ছে কেন? আল্লাহ, ওরা ভূত মানে? বাড়া, সবাই আমাকে দেখে ভূত ভাবছে না তো? কি গো গিন্নি, কি হলো তোমার? লেওড়া, আমি তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। বালের এই মরা মেরে খুনের দায় এই বয়সে মাথায় নেওয়া যাবে না।
ভূত ভূত ভূত!
এ কি লাউরা, এখানে তো চেঁচামেচি কিসের?
কি গো দেখো না, ছেলেটার কাল রাত থেকে খুব জ্বর, আর ঘুমের মধ্যে শুধু ভূত ভূত বলে যাচ্ছে।
বালের একটু জ্বর হয়েছে, আর লাউরা সবাই কাজকর্ম ফেলে ওর পিছনে তালি দিতে শুরু করেছে। লাউরা, এদিকে সকাল 8টা বেজে গেল, এখনো চা পেলাম না।
কি গো, ছেলেটার এরকম জ্বর আর তুমি চা নিয়ে পড়ে রয়েছো?
বালের ছেলে জ্বর হবে না তো কি হবে? লাউরা, এই বৃষ্টি বাদলের মধ্যে একদিন ও বাড়িতে থাকে? সারাদিন খালি ওই আলবাল বন্ধুদের সাথে মিশবে, আর এই বৃষ্টি বাদলের মধ্যে সারাদিন শুধু এদিক ওদিক তৈরি করে বেড়াবে। লাউরা, ওর জ্বর হবে নাকি অন্য কারো হবে নাকি?
ভূত ভূত ভূত! কি গো তুমি দেখলে, ও আবার ঘুমের মধ্যে ভূত ভূত বলে চেঁচিয়ে উঠলো। ওকে কোনো ভূতে টুতে ধরেনি তো?
লাউরা, ভূতের তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে ওর কাছে পোঙা মারাতে আসবে। দেখো বাড়া, জ্বরের মধ্যে ভুলভাল বকছে।
দাদু, আমিও মারবো পোঙা। পোঙাটা কি গো দাদু?
ফটকে, জানিস কালকে কি হয়েছে?
কেন, কালকে কি হয়েছে?
আর বলিস না ল্যাওড়া, ল্যাংচাদের পাড়ায় যে নিতাই দাদু ছিল না, সে তো কালকে মারা গেছে। তো আমি, ল্যাংচা, ফুটো আর মদন মিলে নিতাই দাদুকে শ্মশানে পোড়াতে গেছিলাম।
তারপর তারপর
তারপর বাড়া নিতাই দাদুকে চিতায় শুইয়ে আগুনটা ধরাতে যাব, তখনই ল্যাওড়া স্যাটাচেরা বৃষ্টি শুরু হয়ে গেল।
কি বলিস রে, তারপর কি করলি?
তারপরেই তো বাড়া আসল কেসটা শুরু হলো। বাড়া বৃষ্টি থেকে বাঁচার জন্য শ্মশানের পাশে থাকা একটা ঘরে গিয়ে আমরা মাল খেতে শুরু করি।
সে কি রে পল্টু, তোরা মরা না পুড়িয়েই মাল খেতে শুরু করে দিলি?
হ্যাঁ রে বাড়া, ওটাই মনে হয় আমাদের সব থেকে বড় ভুল হয়েছে। মাল খেতে খেতে কিছুক্ষণ পর দেখি নিতাই দাদু সশরীরে আমাদের কাছে এসে মাল চাইছে।
সে কি রে পল্টু, তারপর কি করলি?
তারপর আর কি করব, মালমুল ফেলে সেটা গুটি ওখান থেকে পালাই। ফুটো তো দেখে অজ্ঞানই হয়ে গেছিল। তারপর বালটাকে ওই অবস্থায় ক্লাবে এনে জলমল দিয়ে সুস্থ করে বাড়ি পাঠাই।
কি বলছিস রে পল্টু, তোরা মরা না পুড়িয়েই চলে এসেছিলি?
হ্যাঁ রে বাড়া, ওই বালের মরা পুরাতে গিয়ে ভূতের কাছে জীবনের গাঁটটা মারিয়ে কোনো লাভ নেই। তুই আবার কাউকে কিছু বলিস না ল্যাওড়া, গ্রামে এই ব্যাপারে কেউ জানতে পারলে পুরো গ্রামে ভুতুড়ে কেলেঙ্কারি ঘটে যাবে।
পল্টুদা, ওদিকে তো কেলো হয়ে গেছে গো।
কেলো হয়ে গেছে মানে? বাড়া আবার কে মরল?
না না পল্টুদা, কেউ মরেনি। কাল রাত্রিবেলা হারান দাদুর বউ পায়খানায় যাচ্ছিল, তখন নাকি হারান দাদু ঠাকুমার সামনে এসে বলে,
কি গো গিন্নি, আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও।
ও বাবা গো, এটা কে? বাঁচাও ভূত!
এ তুই কি বলছিস রে ল্যাংচা? গার মেরেছে, নিতাই দাদুর ভূত বাড়িতেও চলে এসেছে।
হ্যাঁ গো পল্টুদা, গ্রামে পুরো ভুতুরে কাণ্ড হয়ে গেছে গো। সবাই বলছে সন্ধ্যের পর কেউ আর বাড়ি থেকে বেরোবে না।
আচ্ছা পল্টু, একটা কথা বলতো, কাল যখন মরা পোড়াতে গিয়ে বৃষ্টিটা আসলো তখন মরার কাছে কে ছিল?
যা স্যাটাচেরা বৃষ্টি শুরু হয়েছিল, ওই বৃষ্টিতে বাড়া কে থাকবে? কেউই ছিল না।
এবার বুঝতে পেরেছি কেন হয়েছে এটা। তোরা জানিস না কেউ মারা গেলে বডি ছেড়ে কোথাও যেতে নেই? বডি ছেড়ে গেলে ওই ব্যক্তির আত্মা আবার সেই বডিতে প্রবেশ করে আর ভূত হয়ে যায়।
এই গার মেরেছে, এ তুই কি বলছিস রে? বাড়া গ্রামের লোক যদি জানতে পারে কালকে আমরা মরা না পুড়েই চলে এসেছি, তাহলে আমাদের সবকটা সেটা ভাঙবে রে।
পল্টুদা, এবার কি হবে?
লেওরা, তোরা আবার কাউকে বলিস না যেন যে কালকে আমরা মরা না পুড়িয়েই চলে এসেছি। আমাদের সাথে আর কে ছিল রে? ফুটো আর মদন। এই বাড়া, ফুটো কোথায় রে? ফুটোর তো এতক্ষণে চলে আসার কথা।
হ্যাঁ গো পল্টুদা, ওর তো এতক্ষণে চলে আসার কথা।
না লেওরা, আর দেরি করাটা ঠিক হবে না। ওরা যদি কাউকে কালকের ব্যাপারে কিছু বলে দেয় তাহলে আমাদের সবকটার ভালো মতনই গাড় মারা যাবে। এ চল ফুটোর বাড়িতে চল, ফুটোকে নিয়ে একবারে মদনের দোকানে যাই।
A few moments later.
এ ফুটো, ফুটো,
এ ফুটো, ফুটো, এই কোন চোদনা রে? এ কি লাউরা, তোরা কি গান মারাতে এসছিস?
এ কি কাকু, মনে হচ্ছে আপনি খুব রেগে রয়েছেন, কিছু হয়েছে নাকি কাকু?
কাকু মারাচ্ছে। এ লাউরাগুলো, কালকে ফুটোকে নিয়ে কোথায় গেছিলিস রে? বাড়া, কাল রাতে বাড়ি আসার পর থেকে জ্বর, আর মাঝে মাঝে ঘুমের মধ্যে ভূত ভূত বলে চেঁচিয়ে উঠছে।
কাকু, আসলে আমরা ফুটোর জ্বরের খবর পেয়েই ফুটোকে দেখতে আসলাম।
ওকে দেখতে এসেছিস তো লাউরা, ফল কই? বাড়া, তোরা এটাও জানিস না একটা জ্বরের রুগীকে দেখতে আসলে ফল নিয়ে আসতে হয়? যা লাউরা, ফল নিয়ে তারপর ওকে দেখতে আসবি।
বাড়া, মনে হচ্ছে ফুটোর বাবা আমাদের উপর খুব খোঁচে রয়েছে। চ বাড়া, ফুটোকে পরে বলবো, আগে মদনের দোকানে গিয়ে মদনকে বলি।
এ কি পল্টু, দলবল বেঁধে কোথায় চললে গো?
এই তো জেঠু, মদনের দোকানে চা খেতে যাচ্ছি।
সে কি গো, তোমরা কিছু জানো না? কালকে তোমরাই তো ওই পাড়ার হারান দাদুকে শ্মশানে পুড়িয়ে আসলে, আর তোমরাই জানো না?
কেন জেঠু, কি হয়েছে?
আরে সে কি ভুতুরে কেলেঙ্কারি। ভোরবেলা নাকি মদন দোকান খুলে চা রেডি করছিল, দোকানে তখন একটাও লোক ছিল না। তখন নাকি হারান দাদুর ভূত এসে মদনের কাছে চা চেয়েছে। সেটা দেখে মদন অজ্ঞান হয়ে যায়। তারপর থেকে মদনের খুব জ্বর, ওর দোকান বন্ধ। আমি যাই পল্টু, সন্ধে তো প্রায় হতে চলল, এই অবস্থায় সন্ধ্যের পর বাইরে থাকাটা ঠিক হবে না। তোমরাও থেকো না, তাড়াতাড়ি বাড়ি চলে যেও।
এল্যাংচা, জেঠু এ কি বলে গেল রে? লেওরা, গ্রামে তো ভূতের উপদ্রব শুরু হয়েছে রে। বাড়া, মদনের কাছে এসে চা চেয়েছে। লেওরা, আমাদের কাছে এসে আবার কখন কি চায় বাড়া কে জানে। না লেওরা, আজ আর বেশি রাত করাটা ঠিক হবে না। চ বাড়া, তাড়াতাড়ি ক্লাবে গিয়ে মালটা খেয়ে বাড়ি চলে যাই।
হ্যাঁ গো পল্টুদা, তুমি ঠিকই বলেছো, এই সময় বেশি রাত করাটা ঠিক হবে না।
পল্টুদা, মাল তো শেষ, এবার কি করবে?
বাড়া, নেশাটা ঠিকঠাক হলো না, আর একটা বাংলা হলে ভোদা ভালো হতো।
সে কি গো পল্টুদা, তুমি আবার মাল খাবে? বাড়ি যাবে না?
দাঁড়া না বাড়া, বাড়ি গেলেই তো চলে গেলাম। লেওড়া, এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে করবোটা কি?
কি বলছো গো পল্টুদা, টাইম দেখেছো? রাত 8টা বাজে। আর দেরি করাটা কি ঠিক হবে? ওদিকে আবার হারান দাদুর ভূত এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে।
দেখ লেওড়া, আমি এই ভূত টুত বিশ্বাস করি না। আমার মনে হয় নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। না রে পল্টু, ল্যাংচা ঠিকই বলেছে। হারান দাদুর ভূত যেভাবে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, আর দেরি করাটা ঠিক হবে না। বুঝতে পেরেছি, তোদের সবকটা সেটায় ভয় লেগেছে। ঠিক আছে চল, একটা বাংলা তো বাড়া খেয়ে নিয়েছি, এবার হারান দাদু আসুক আর হারান দাদুর ভূতই আসুক, যেই সামনে আসবে তার প্যান্টটা খুলে পোঙা মেরে দেবো।
এ পল্টু, আমাকে বাঁচা। এই বাড়া কে রে?
ওমা, এটা কে?
ভূত ভূত, ভূত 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 ভূত, বাঁচাও, ভূত ভূত।
ভূত ভূত ভূত, এবারে ভূত, ভূত, কারা মেরেছে রে? ভূত, হারান দাদুর ভূত, হারান দাদুর ভূত। এলাওরা পালা রে।
এ পল্টু পালাস না, আমি কোনো ভূত না রে, আমি মরিনি, আমি এখনো বেঁচে আছি। কি হয়েছে, তুমি ভূত না? আরে না রে, আমি তো তোদের হারান দাদু, আমি এখনো মরিনি, আমি বেঁচে আছি। তোরা একটু আমার কথা শোন।
কি হয়েছে লাউরা? ঢ্যামনা চোদা বুড়ো, তুই না মরে গ্রামের সবাইকে ভয় দেখাচ্ছিস, আর তোর এত সাহস এখন এই ড্রামের মধ্যে ঢুকে আমাদের ভয় দেখাচ্ছিস? বুড়ো চোদা, আজ তোর এমন সেটা ভাঙবো, তোর এই ভয় দেখানো তোর গাড়ে ঢুকিয়ে দেবো।
পল্টু, সে তোর আমার সেটা ভাঙ, তাতে আমার কোনো আপত্তি নেই। দয়া করে আমার সেটা ভাঙার আগে আমার কথাটা একবার শোন।
দাঁড় লাউরা, তোর কোনো কথা শুনবো না, আগে তোর সেটা ভাঙবো, তারপর তোর সব কথা শুনবো। দাঁড়া পল্টু, আগে শুনে নি এই চোদনা কি বলতে চায়।
দেখ, আমি এই ড্রামের মধ্যে ঢুকবো না তো কি করবো বল? গ্রামে যেই আমাকে দেখছে সেই অজ্ঞান হয়ে যাচ্ছে। কালকে শ্মশানে বসে তোদের কাছে গেলাম, তোরাও আমাকে দেখে ভয় পালালি। তারপর আমি বাড়ি গেলাম, আমার গিন্নিও আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল। সকালে মদনের দোকানে গেলাম, ও আমায় দেখে অজ্ঞান হয়ে গেল। সবাই যে কেন আমাকে দেখে ভয় পাচ্ছে এটাই আমি বুঝতে পারছি না। আমি তো এখনো মরিনি।
বুড়ো চোদা, গ্রামে সবাই জানে যে কালকে তোকে আমরা শ্মশানে পুড়িয়ে এসেছি, তারপর যদি তোকে কেউ দেখে তাহলে বাড়া ভয় পাবে না?
এ কি রে, আমি তো এখনো মরিনি, আমি তো বেঁচে রয়েছি। দয়া করে এই অবস্থা থেকে আমায় বাঁচা, তোদের পায়ে ধরি।
ছাড় ল্যাংচা, এই বয়স্ক মানুষটার সেটা ভেঙে কোনো লাভ নেই। ওনারই আর কি দোষ বল? গ্রামের লোক তো আর জানে না কালকে তোরা মরা না পুড়িয়েই চলে এসেছিস, তাহলে তো ওনাকে দেখে ভয় পাবেই।
পল্টুদা, এবার কি হবে? গ্রামে তো সবাই জেনে যাবে যে আমরা কালকে মরা না পুড়িয়েই চলে এসেছি।
দাঁড়া বাড়া, এই ব্যবস্থাটা করছি। শোন ঢ্যামনাচোদা বুড়ো, তোকে আমরা সাহায্য করতে পারি, তার বদলে তোকে একটা কথা দিতে হবে।
সে তোরা যা বলবি তাই করব, দয়া করে আমাকে বাঁচা।
ঠিক আছে শোন, কালকে যে তোকে শ্মশানে রেখে আমরা পালিয়েছি এটা তুই কাউকে বলতে পারবি না।
ঠিক আছে, আমি কথা দিলাম, আমি যতদিন বেঁচে আছি এই কথাটা আমি কাউকে বলবো না। কিন্তু দয়া করে আমাকে বাঁচা। আমাকে যেই দেখছে সেই ভয়ে অজ্ঞান হয়ে যাচ্ছে। আমি কিভাবে যাব সবার সামনে?
পল্টুদা, গ্রামে তো সবাই জানে কালকে আমরা হারান দাদুকে শ্মশানে পুড়িয়ে এসেছি। এবার সবাইকে কি করে বলবে হারান দাদু এখনো বেঁচে আছে?
সেটা নিয়ে তোকে আর ভাবতে হবে না। সবাইকে বলবো কালকে হাসপাতাল থেকে ভুল করে হারান দাদুর বডি না দিয়ে অন্য একজনের বডি আমাদের দিয়েছিল, আর সেটাকেই আমরা শ্মশানে পুড়িয়েছি। পরে জানতে পেরেছি হারান দাদু এখনো বেঁচে আছে। আরে পল্টু, কি সেটা ভাঙা একটা বুদ্ধি বার করলি রে বাড়া, এটা বললে গ্রামের লোক আর কিছুই বলতে পারবে না।
পল্টুদা, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? তোমার চিন্তা ভাবনা না পুরো গোয়েন্দাদের মতো।
আরে না রে, তেমন কিছু না, এই ট্যালেন্টটা না আমার ছোটবেলা থেকেই আছে।